আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি শ্রেষ্ঠ রুমে। এই রুমে হচ্ছে বিছানার চাদরটা একটু উঠিয়ে নতুন একটা বিছানার চাদর দিয়েছি, দিয়ে তারপর একটু গুছিয়ে নিচ্ছি। এই ঘরে অবশ্য কেউ থাকে না, তারপরে হচ্ছে সাত দিন পর পরই হচ্ছে বিছানার চাদরটা আমি পাল্টিয়ে দিই, কারণ বিছানার চাদরটা পাল্টালে ঘরের লুকিং চেঞ্জ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। কারণ শ্রেষ্ঠ এই ঘরে পড়াশোনা করে, ওর হুজুর আসে, সেজন্য চেষ্টা করি সব সময় যেন এই রুমটা একটু গোছালো গুছিয়ে রাখার জন্য। তারপরেও সব সময় গুছানো থাকে না, কারণ শ্রেষ্ঠ এখানে খেলে বসে বসে সব জিনিসপত্র নোংরা করে খাটের উপর রেখে দেয়। তারপরে গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আপনার সাথে কথা বলতে বলতে আমি খাটের চাদরটা একটু গুছিয়ে নিয়েছি, ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়েছি, তো আমি ফ্রেশ করে গুছিয়ে নিলাম। আর সব কিছু গোছানো থাকলে কিন্তু দেখতে অটোমেটিকলি ভালো লাগে আর ঘরের লুকিংটাও চেঞ্জ হয়ে যায়। সেজন্য হচ্ছে চেষ্টা করি যে চাদর চেঞ্জ করে চেঞ্জ করার মাধ্যমে ঘরের লুকিংটা একটু চেঞ্জ করার জন্য। জিনিসপত্র তো আর সবসময় এ পাশ থেকে ওপাশ করা যায় না, সেই জন্য ঘরের চাদরটাই চেঞ্জ করে ঘরের লুকিংটা চেঞ্জ করে দেই আর কি। খাট গুছানো শেষ করে চলে এসেছে রান্নাঘরে। এর মাঝে কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। সব সময় হচ্ছে ক্যামেরা অন করা হয় না, দেখা যায় খুব তাড়াহুড়া থাকলে কিন্তু ওই টাইমটায় কিন্তু আর ক্যামেরা অন করা হয় না। যাই হোক, সকালবেলা আমরা পাউরুটি দিয়ে নাস্তা করেছি। পাউরুটি প্যাকেটটা খুলেছিলাম কিন্তু আর সেটা হচ্ছে কন্টেনারে রাখতে ভুলে গিয়েছিলাম। এই তো এখন হচ্ছে কন্টেনারে পাউরুটিগুলো রেখে দিচ্ছি।
কন্টেনারে পাউরুটি রাখলে পারে ফ্রিজে রাখতেও সুবিধা হয়। পাউরুটিগুলো গুছিয়ে আমি এখন দুপুরে রান্না বান্না করার কাজ শুরু করে দিয়েছি। এর মধ্যে এর মধ্যে খালা চলে এসেছে, খালা অনেক তার কাজগুলো করে দিয়েছে।
এখানে আমি কিছু বুটের
আমি হচ্ছে মাংসগুলো ধুয়ে নিয়েছি। আজকে হচ্ছে একটু নতুন এক ধরনের রেসিপি করব। কয়েকদিন ধরে ইউটিউবে দেখছিলাম যে বুটের ডাল দিয়ে লাউ আর হচ্ছে মাংস দিয়ে রান্না। ভাবলাম যে তাহলে একটু আমিও করে দেখি কেমন হয়। সেজন্য হচ্ছে গতকাল রাতে একটা লাউ কিনে নিয়ে এসেছিল, সে লাউটাই হচ্ছে কেটে নিয়েছি। তারপর হচ্ছে গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে হচ্ছে আমি আজকে এই রেসিপিটা করব। প্রথমে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং ডালগুলো দুই তিন ঘন্টা আগে সে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটা প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ ধনে ফাঁকি দিয়েছি এবং রাঁধুনির গরম মশলা ফাঁকি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি মাংস আর ডালটা ভালো করে সেদ্ধ করে নেব, তারপরে হচ্ছে আমি লাউগুলো দিয়ে দিব। যাই হোক, আমি এখন প্রেশার কুকারের ঢাকনা ঢেকে আমি এখন চুলায় বসিয়েছি রান্না করার জন্য। আর এই পাশে আরেক চুলায় হচ্ছে আমি শাকটা বাঘার দিয়ে নেব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে ভেজে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভেজে নিয়ে তারপর
আমি এখন চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, এখন চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ভাত বসায় দিব। চালগুলো একটু ভিজিয়ে রাখলে চালের ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যায়। অল্প একটু তিন ধোয়া দেওয়ার সাথে সাথেই ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর ভাতগুলো কিন্তু বেশ ঝরঝরে হয়। আমি দশ মিনিট আগে থেকে চালগুলো ভিজিয়ে রেখে তারপরে তিনটা ধোয়া দিয়ে নিই। এই তো চাল ধুয়ে ভাতটা এখন আমি বসিয়ে দিলাম পানি দিয়ে। এখন সুইচটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, অটোমেটিকলি হয়ে থাকবে বিশ মিনিট পরে। এর মাঝে আমার শাক হয়ে গিয়েছে, আমি এখন শাকটা বেড়ে নেব। দেখতে পাচ্ছেন শাকটা আমি বেড়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
এখন আমি আমার ডাল দিয়ে মাংস রান্না হয়ে গিয়েছে মোটামুটি। আমি এখন এর মধ্যে লাউ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি ভিডিও করার সময়ই ভয়েস দিচ্ছি, সে কারণে কিন্তু বুঝতে পারছি না যে লাউটা খেতে কেমন লাগবে। এখন আমি আবার প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিয়ে দু তিনটা সিটি দিয়ে নিব আর কি।
দেখো কে বুঝবে যে সকালে বৃষ্টি হয়েছে।
দেখতে পাচ্ছেন আমি প্রেশার কুকার থেকে হচ্ছে মাংসটা আমি এখন কড়াইতে ঢেলে নিয়েছি। এখন একটু হালকা জাল দেব, জাল দিলে আমার তরকারিটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাংস, লাউ আর ছোলার ডাল। আর আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।